মন্ত্রীর গড়ে তৃণমূলের সভায় ভরা মঞ্চে দাপুটে জেলা পরিষদ সদস্যের অনুপস্থিতি নিয়ে জল্পনা। মন্ত্রীর সঙ্গে সংঘাতের পরেই অনুপস্থিত বুলবুল সহ আরেক জেলা পরিষদ সদস্যা মার্জিনা এবং ব্লক সভাপতিরা। বিধানসভা টিকিট নিয়ে শাসকের অন্দরের সংঘাত প্রকাশ্যে, তীব্র খোঁচা বিজেপির। দ্বন্দ্বের কথা মানতে নারাজ তৃণমূল। বেশ কিছুদিন ধরেই সামনে এসেছিল দলের অন্দরের কোন্দল। বিধানসভার টিকিট নিয়ে সংঘাত সামনে আসছিল মন্ত্রী এবং দাপুটে জেলা পরিষদ সদস্যের মধ্যে। এবার দলের কিষাণ ক্ষেত মজদুর ইউনিয়নের সম্মেলনে দুই জেলা পরিষদ সদস্য, দুই ব্লক সভাপতি এবং দুই শাখা সংগঠনের সভাপতির অনুপস্থিতি নিয়ে অন্তরের কোন্দল আরও প্রকাশ্যে শাসক শিবিরের। দলের জেলা রাজ্য নেতৃত্ব মঞ্চ থেকে সভায় কর্মীদের নিয়ে বড়াই করলেও অন্দরের এই সংঘাত যে বিধানসভার প্রাক্কালে তৃণমূলের অস্বস্তি বাড়াচ্ছে তা বলাই বাহুল্য। শাসকের অন্দরে বিধানসভার টিকিট নিয়ে কার্যত দূরত্ব বাড়ছে যুযুধান দুই পক্ষের। যদিও প্রকাশ্যে দ্বন্দ্বের কথা মানতে নারাজ দুই পক্ষই। সমগ্র ঘটনা নিয়ে তীব্র কটাক্ষ বিজেপির। রবিবার বিকেলে মালদার হরিশ্চন্দ্রপুর কিরণবালা বালিকা বিদ্যালয় ময়দানে একুশে জুলাইয়ের প্রস্তুতি উপলক্ষে তৃণমূলের কিষাণ ক্ষেত মজদুর ইউনিয়নের জেলা সম্মেলন ছিল, যেখানে উপস্থিত হয়েছিলেন সংগঠনের রাজ্য সভাপতি পূর্ণেন্দু বসু, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যের চেয়ারপারসন জয়া দত্ত, জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি, রাজ্যসভার সাংসদ মৌসম ব্যানার্জির নূর সহ জেলার তৃণমূলের শাখা সংগঠনের সভাপতিগণ, জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি প্রত্যেকেই। এই সম্মেলনের মূল আহ্বায়ক ছিলেন সংগঠনের জেলা সভাপতি তথা স্থানীয় বিধায়ক এবং রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। কিন্তু ভরা এই মঞ্চে দেখা গেল না এলাকার দাপুটে জেলা পরিষদ সদস্য বুলবুল খানকে, যেখানে সম্প্রতি বারবার সামনে এসেছিল তাজমুল এবং বুলবুলের সংঘাত। তা ক্রিকেট টুর্নামেন্ট হোক বা দলের সভাতে বুলবুলকে পাশে বসিয়ে নাম না করে তাকেই আক্রমণ মন্ত্রীর। রাজনৈতিক মহলের মতে পঞ্চায়েত এবং লোকসভার খারাপ ফলাফলের কারণে মন্ত্রীর উপর আস্থা হারাচ্ছিল দলের একাংশ, যার কারণে বিধানসভার টিকিট নিয়ে বাড়ছিল দুই পক্ষের অনুগামীদের মধ্যে সংঘাত। আর এদিন বুলবুলের অনুপস্থিতিতেই সেই সংঘাতের জল্পনা আরও উস্কে দিল। তবে শুধু বুলবুলই নয়, এদিন মঞ্চে দেখা যায়নি হরিশ্চন্দ্রপুর এক নম্বর এ ব্লক সভাপতি জিয়াউর রহমান এবং হরিশ্চন্দ্রপুর এক বি ব্লক তৃণমূলের সভাপতি তথা জেলা পরিষদ সদস্যা মর্জিনা খাতুনকে। অনুপস্থিত ছিলেন যুবর ব্লক সভাপতি পূজন দাস, শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি সাহেব দাস। যদিও এই অনুপস্থিতি নিয়ে মন্ত্রী তাজমুলের দাবি, তিনি সকলকে ফোন করে আসতে বলেছেন, কেউ ব্যক্তিগত কাজের জন্য নাও আসতে পারে। অন্যদিকে বুলবুলের দাবি, তিনি বাইরে ছিলেন বলে আসেননি, কিন্তু দলকে যেটা জানানোর তিনি জানিয়েছেন। বাইরে থাকার দাবি মর্জিনারও। বিজেপির দাবি, এটা কোনো নতুন ঘটনা নয়, যে দলে এক পক্ষ আরেক পক্ষকে খুন করছে সেই দলে এটাই স্বাভাবিক। সমগ্র ঘটনা নিয়ে তুঙ্গে উঠেছে রাজনৈতিক চর্চা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আহ, আমি ঠিক জানি না, কিন্তু আমি একটু কাজের দরুন আমি একটু বাইরে চলে এসেছি। হুম, আমাকে ফোন করেছিল মন্ত্রী স্যার তাজমুল হোসেন পরশু দিন।
আচ্ছা।
অভিমান বলতে কিছু নেই, অভিমান তো পার্টিকে জানিয়েছি যা জানানোর, ঠিক আছে, পার্টির ডিসিশন নেবে কি।
না, আমি তো ন তারিখের ব্লকের প্রস্তুতি সভা মিটিং করে একুশে জুলাইকে সামনে রেখে আমাদের ব্লকের প্রস্তুতি সভা ছিল ন তারিখে। ন তারিখে মিটিং করে আমি কলকাতা গেছি। কলকাতাতে আমার ছেলে একটু জ্বর হয়ে গেছিল, বারবার জ্বর আসছিল, তাকে দেখার জন্য আমি কলকাতাতেই আছি। ডাকা হয়েছে, কিন্তু আমি নিজের ব্যক্তিগত বা আমার ছেলের শরীর খারাপের জন্য আমি আসতে পারিনি।
নতুন কথা কি আছে? তৃণমূল মানেই তো গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূল মানেই তো ধর্ষণ, তৃণমূল মানেই তো হত্যা। নতুন কথা কিছু তো নেই। প্রকাশ্য দীপালোকের মধ্যে এক তৃণমূল আরেক তৃণমূলকে মারছে। তৃণমূল মানেই হচ্ছে কি করে সন্ত্রাস করতে হবে, কিভাবে জমি লুট করতে হবে। তো নতুন কথা কিছু নেই। যে এদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা তো আয়ে দিন খবরের কাগজ, সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া খুললে পড়ে দেখা যায়। আর এইদিকে বলে বেড়াচ্ছে মা মাটি মানুষের সরকার। একটাও লক্ষণ আছে মা মাটি মানুষের সরকারের? মায়েরা কেউ সুরক্ষিত নয়। সাত মাসের শিশুকন্যা থেকে শুরু করে সত্তর বছরের বৃদ্ধা পর্যন্ত ধর্ষিত হচ্ছেন। আর মাটি, মাটি তো আয়ে দিন লুণ্ঠিত হচ্ছে, আনাচে কানাচে মাটি লুট করে বেড়াচ্ছে। তৃণমূলের বুথ স্তরের কার্যকর্তা থেকে শুরু করে মন্ত্রীরা পর্যন্ত মাটি লুট করে বেড়াচ্ছে। যে সত্তর বছর ধরে কোনো বাড়িতে বসবাস করছে, তৃণমূলের নেতারা গিয়ে বলছে সেই বাড়িটা নাকি তাদের। আর মানুষ তো তারা নিজেদের মধ্যে সুরক্ষিত নয়। এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে মার্ডার করছে। কিছুদিন আগে দেখা গিয়েছে। শুনেন, এদের মধ্যে অনেক তাজমুল আছে, অনেক বুলবুল আছে, রোজ তৈরি হচ্ছে তাজমুল, রোজ তৈরি হচ্ছে বুলবুল খান। এদের নতুন কথা কিছু নেই। গোষ্ঠীদ্বন্দ্ব আয়ে দিন তৈরি হতে থাকবে। যতগুলো কর্মী আছে, নেতা আছে, ততগুলো পার্টি অফিস দেখা দিয়েছে তৃণমূল কংগ্রেসের। তো দলনেত্রী তো ঠিক করতে পারছেন না দলটাকে, দলনেত্রী নিয়ন্ত্রণে নেই। তো স্বাভাবিক এই ধরনের সন্ত্রাস, এই ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের মধ্যে প্রতিনিয়ত দেখতেই পাবেন। নতুন কথা কিছু নাই। আমার নাম রূপেশ আগরওয়াল, আমি।
দাদা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে জেলা পরিষদের দুইজন সদস্য, তাদেরকে মঞ্চে দেখা গেল না। আপনি তো তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন, তারপরও তারা এলো না, কারণ কি?
হ্যাঁ,
তারা কি তাহলে দলের ঊর্ধ্বে?
আমার কথা হচ্ছে যে আমি সবাইকে ডেকেছি, যারা পুরাতন নূতন যে কেউই আছে, কেউ আমার কাছে রায়, আমি সবাইকে ডেকেছি। সবাই আমার প্রস্তুতি সবার জন্য প্রত্যেকটা জায়গায় গেছে। এখন কারো যদি কোনো কাজ থাকে তো সেটা আলাদা কথা, কিন্তু আমি দলের মিটিং, এখন যদি ও যদি কোনো কাজ থাকে, কোনো অসুস্থ থাকে, তা আমার তো করণীয় কিছু নেই।
কিন্তু এটা তো দলের মিটিং, সরকার।
আমি আমার যেটা ইয়ে আছে করার, আমি সবাইকে ডাক দিয়েছি, আমি সবাইকে ফোন করেছি এবং সবাই এই এই মিটিংটা আসার জন্য আমাদের মঞ্চে আপনারা সবাইকে দেখেছেন।
আপনি ফোন করেছিলেন, ব্লক সভাপতিও নেই দাদা,
ব্লক সভাপতিও আমার এই কয়েকদিন আগে, কালকেও ছিল প্রস্তুতি সভায়, আজকে যদি না আসে কোনো ব্যক্তিগত কারণে সেটা ওর ব্যাপার।
তাহলে কোনো দলীয় কোনো কন্দল সব মিটে গেছে।
না না না, আমাদের কাছে দলের কোনো আজকে আমাদের গোটা হরিশ্চন্দ্রপুরের বারোটা অঞ্চল, বারোটা অঞ্চলে আমাদের প্রত্যেকটা অঞ্চল থেকে প্রচুর পরিমাণে লোক এসেছিল এবং আমাদের এখানে যতগুলো অঞ্চল প্রেসিডেন্ট আছে, যতগুলো প্রধান আছে আমাদের দলের অঞ্চল প্রেসিডেন্ট, দলের দলের যারা মেম্বার নেতৃত্ব, প্রত্যেকে বুথ সভাপতি সহ সবাই উপস্থিত আজকে ছিলেন, আপনারা হয়তো দেখেছেন।
সবাই সবাইকে নিয়ে প্রস্তুতি করা।
হ্যাঁ, করেছে।
Thank you.